যখন কোনো মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয়, তখন তার কাছে চারজন ফেরেশতা এসে উপস্থিত হন। শেষ পর্যন্ত দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। যখন তার আত্মা শেষ নিঃশ্বাস পর্যন্ত চলে আসে, তখন প্রথম ফেরেশতা এসে প্রশ্ন করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? যখন তার আত্মা পুরোপুরি বের হয়ে যায়, তখন দ্বিতীয় ফেরেশতা এসে প্রশ্ন করে, আজ তোমার ধন সম্পদ কোথায় গেল, দুনিয়াতে যা নিয়ে তুমি গর্ব করতে? যখন তাকে খাটলিতে উঠানো হয় জানাজার নামাজের উদ্দেশ্যে, তখন তৃতীয় ফেরেশতা এসে তাকে বলে, আজ তুমি এমন এক লম্বা সফরে বের হচ্ছ যা এর আগে কখনো বের হওনি। আজ তোমাকে এমন এক ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস ফেলানোর জায়গা নেই। যখন তাকে কবরে শোয়ানো হবে, তখন চতুর্থ ফেরেশতা এসে বলবে, কাল পর্যন্ত তুমি জমিনে চলাচল করেছো, আজ তুমি জমিনের নিচে শুয়ে আছো। কাল তোমার অনেক সঙ্গী ছিল, কিন্তু আজ তুমি একা। আজ কেউ তোমার সঙ্গী হবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনি যদি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন।